আমার আল্লাহ ডাকতে বলতেছেন, ওয়ামা কানাল্লাহু লিউআযযিবাহুম। আমার আল্লাহ ডাকতে বলতেছেন, যার ভিতরে আমার বন্ধুর প্রেম ভালোবাসা আছে, যার ভিতরে আমার আমার বন্ধু আছে, আমি আল্লাহ ডাক দিয়ে বললাম রে গোলাম, আমি আল্লাহ ওই মানুষকে কোনোদিন ধ্বংস দিব না, আযাবের গজব দিব না। এবার প্রশ্ন হলো, দুনিয়ার মধ্যে যা কিছু করেন, যা যত আমল করেন না কেন, সবার উপরে আমার নবীর ভালোবাসা দরকার আছে না নাই? একটু আওয়াজ দেন, দরকার আছে না নাই? আমার আল্লাহ এই জন্য বলছেন, যার ভিতরে আমার বন্ধু আছে, আমি আল্লাহ কোনদিন তার উপরে আযাব দিব না, গজব দিব না। যেমন মনে করেন কিছুদিন আগে, গত কয়েক বছর আগে করোনা আসছিল কিনা? আসছিল নি? এটা কি আমার আল্লাহ এমনি এমনি দিছেন? আল্লাহ কি এমনি এমনি দিছেন? না না না। আমার আল্লাহ ডাকতে বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। গোলাম, আমি আল্লাহ তোমাকে বড় মায়া করে বানাইছি, বড় মহব্বত করে বানাইছি, বড় যত্ন করে বানাইলাম রে গোলাম। জানো তোমরা আমার কোনো সন্তান নাই, আমার আত্মীয় স্বজন নাই, আমার কেউ নাই। দুনিয়ার মধ্যে একটা সন্তান যত অন্যায় অপরাধ করুক না কেন, সারাদিন সে বাড়ির থেকে চলে যায়। রাত্রে যখন অন্ধকার যখন নেমে আসে, সন্তান দৌড়াইয়া বাড়ির মধ্যে আসিয়া মার পায়ে পড়িয়ে যায়, বাবার কদমে পড়িয়া যায়। ডাক দিয়ে বলতেছে, আব্বু আমি বুঝি নাই, ভুল করে ফেলছি। ওগো আম্মু, আমি বুঝি নাই, অন্যায় করে ফেলছি, আমাকে মাফ করে দাও, এমন অন্যায় আর কোনোদিন করব না। আপনারা বলুন, সন্তান যখন বাবা মার কদমে পড়ে, মা বাবার ভিতরে কোনো রাগ গুসা থাকে না? থাকে না? এই যে একটা মায়া, এই মায়াটা যাররা পরিমাণ। আমার আল্লাহ তাআলা ওই মায়াটাকে একশত ভাগ করলেন। একশত ভাগের মধ্যে আল্লাহ পাক নিরানব্বইটা ভাগ মায়া আমার আল্লাহর কাছে রাখছেন, আর একটা ভাগ মায়া তামাম সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ বন্টন করে দিয়েছেন। এবার বুঝেন, একটা ভাগ মায়া তামাম পৃথিবীর মধ্যে যদি আমার মনিব আমার আল্লাহ যদি বন্টন করে দেয়, তাহলে জাররার চাইতে আরো জাররা পরিমাণ পাওয়া যায়। এবার প্রশ্ন হলো, জাররা পরিমাণ যদি মায়া মহাব্বত নেওয়ার পর যদি সন্তানকে এত সহজে মাফ করতে পারে, একজন আরেকজনের জন্য জীবন দিতে রাজি হয়ে যায়, স্বামী স্ত্রীর জন্য জীবন দেয়, স্ত্রী স্বামীর জন্য জীবন দেয়, সন্তান বাবার জন্য জীবন দেয়, বাবা সন্তানের জন্য জীবন দেয়, ভাই বোনের জন্য জীবন দেয়, বোন ভাইয়ের জন্য জীবন দেয়। মাত্র মায়া হয় বা যাররা পরিমাণ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, আমি আল্লাহ আসমান থেকে যত গজব, যত আযাব জমিনের মধ্যে নাজিল করি, আমি আল্লাহ ইচ্ছা করে এমনি এমনি দেই না। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়ার জলে এবং স্থলে আমার পক্ষ থেকে যা আযাব আসে, যত মহামারী আসে, যত করোনা ভাইরাস আসে, যা কিছু আসে না কেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বিমা কাসাবাত আইদিন নাস, গোলাম রে, আমি আল্লাহ এগুলা এমনি এমনি দেই না, এগুলা হচ্ছে সব তোমার হাতের কামাই। আমরা কই না, এমন একটা পাপ করলে পাপের কারণে বিপদটা আনছস, কইনি? আপনি কথা কই না, হ্যাঁ? এই জন্য আসমান থেকে যত গজব জমিনে নাজিল হয়, সব কিছু আপনার আর আমার হাতের কামাই। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, গোলাম, যার ভিতরে আমার নবীর প্রেম ভালোবাসা আছে, যার ভিতরে আমার বন্ধু আছেন, যার ভিতরে আমার বন্ধুর মহাব্বত আছে, আমি আল্লাহ ওই গোলামকে কোনোদিন আযাব দিয়ে কষ্ট দিব না, মুসিবতের মধ্যে আমি আল্লাহ ফেলে দিব না, আমি আল্লাহ রাস্তার মধ্যে বিপদে ফালাইয়া আমার বান্দারে আমি কষ্ট দিব না। এই জন্য আগুয়ার মুসলমান, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনি কিয়ামত পর্যন্ত যদি সাজদা মারান, কিয়ামত পর্যন্ত যদি সাজদায় পরে যদি কান্না করেন, আর যদি কিয়ামত পর্যন্ত যদি নবী নবী করেন, মুখে মুখে নবী নবী করবেন, অন্তরে যদি আমার নবীর প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা না করতে পারেন, খোদার কসম আপনি যত বড়ই আল্লাহ বলা হন না কেন, যত বড় সাজদা দেন না কেন, যত লম্বা পাগড়ি লাগান না কেন, যত লম্বা জুব্বা লাগান না কেন, কোনদিন আপনার লেবাস আল্লাহ পছন্দ করবেন না। কারণ আমার আল্লাহ কোন মানুষের লেবাস দেখে নাই, কোন মানুষের চেহারা দেখে নাই, কোন মানুষের সম্পদ দেখে নাই, আমার আল্লাহ কোন মানুষের ধন দৌলত দেখে নাই। যদি আমার আল্লাহ চেহারা দেখত, তাহলে আমার নবীর প্রথম মুয়াজ্জিন বেলাল হইত না। বেলাল কি সুন্দর আছে, হ্যাঁ? বিলাল এত খালা আছে, গোলাম বংশের লোক তো, মানুষ যদি খালা হয় হাতের তালুটা দেখে সাদা, আর বিলাল এত খালা আছিল, তার হাতের তালু পর্যন্ত কালো আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার গোলাম শুনো, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হাবিব, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতদেরকে বলিয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি আমি আল্লাহকে পেতে চাই, তারা যেন আপনাকে ভালোবাসে, আপনি নবীকে মহব্বত করে, আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ অনুকরণ করে। এখন দেখা যায় বর্তমান আমাদের সমাজের মানুষ সুন্নি সুন্নি দাবি করে, নবী নবী দাবি করে, নবীর মহব্বত দাবি করে, কিন্তু আল্লাহ যে বলছেন, বন্ধু আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনার ইত্তেবা যদি তারা না করে, শুধু নবী নবী বললে কোনো লাভ হবে না। এখন যারা আমাকে যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, যদি আমাকে গালি দেন, তাহলে এমন ভালোবাসা কোনো লাভ আছে? লাভ আছে? আজকে যে মাহফিলের প্রধান অতিথি পীর সাহেব হুজুর, সবাই যদি তারা ফিরসাব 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 করে জীবন দিলাম, অন্তর দিয়ে যদি মহব্বত না করেন, এমন এমন ভালোবাসা দাম আসেনি। হ্যাঁ, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, যদি আমাকে যদি কেউ পেতে চাও, তাহলে আমার বন্ধুকে রাজি করো, আমার বন্ধুকে খুশি করো, আমার বন্ধুকে মহব্বত করো। যদি আমার বন্ধুকে যদি কেউ মহব্বত করে, তাহলে আমি আল্লাহকে মহব্বত করা হয়ে যাবে। যদি আমার বন্ধুকে যদি কেউ ভালোবাসে, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর আমাকে ভালোবাসা যদি হয়ে যায়, তাহলে তোমার ঠিকানা হবে আমি আল্লাহর তৈরি জান্নাতে। রসুলকে যারা মহব্বত করবে, আমার আল্লাহ ডাকতে বলতেছেন, আমাকে মানলেই হবে না, আমাকে মানলেই ইমানদার হওয়া সম্ভব না। আমার বন্ধুকে যদি কেউ মানে, তাহলে আমি আল্লাহকে মানা হয়ে যাবে। আমাকে মানলে আমার বন্ধুকে মানা হবে না, আমার বন্ধুকে মানলে আমি আল্লাহকে মানা হয়ে যাবে। এই জন্য বলে আমাকে মানলে চলবে না, ইমানদার হওয়া সম্ভব না। আমার বন্ধুকে যদি কেউ পরিপূর্ণ মানতে পারে, তারা হবে দুনিয়ার মধ্যে ইমানদার, তারা হবে দুনিয়ার মধ্যে সম্মানী ব্যক্তি। আর রসুলের প্রেম মহব্বত যাদের ভিতরে লালিত পালিত হবে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে সম্মানিত করে দেয়। কেমনে সম্মানিত করে দেয়? আমার নবীকে যদি কেউ মহব্বত করে, কেউ ভালোবাসে, তাহলে আমার আল্লাহ সর্বপ্রথম যেটা করেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ ওই গোলামের তামাম জীবনের গুনাহ মাফ করে দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ সমস্ত গুনাহ মার্জনা করে দেই, মাফ করে দেই। আমি আল্লাহ একমাত্র মার্জনাশীলকারী, আমি আল্লাহ ক্ষমাদানশালকারী। আমি আল্লাহ সারা দুনিয়ার মধ্যে কেউ কাউকে ক্ষমা করতে পারবে না, কারো গুনাহ কেউ ক্ষমা করার কোনো তার কোনো গুনাহ ক্ষমা করার কোনো দুঃসাহস কারো নাই। যদি আমার কোনো গোলাম যদি গুনাহ করে, তাহলে আমি আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেই। মনে করেন কচুয়ার দরবারে মিরান শাহ tahari রহমাতুল্লাহি আলাইহি, তারা দুনিয়ার মধ্যে আমার রসুলকে মহব্বত করছিলেন, আমার নবীকে মহব্বত করছিলেন। আমার আল্লাহ এদেরকে এত সম্মান দুনিয়ার মধ্যে দিয়েছিলেন, তারা আজকে কবরের জগতে চলে গেছে। এখনো পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ লাইন ধরে, সিরিয়াল ধরে এই কচুয়ার জমিনে যায়। একটাই কারণ, একটাই উদ্দেশ্য, একমাত্র তাদের কাছ থেকে সহবত আনার জন্য তাদের কাছে যায়। ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার যে মিরান শাহ tahari রহমাতুল্লাহ আলাইহি, উনি সমস্ত সম্পদ ত্যাগ করে দিয়েছে, সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছে, মাকেও ত্যাগ করে দিয়েছে। আমার আব্দুল্লাহ বড় কষ্ট করে ইসলাম গ্রহণ করেছে। আমার আব্দুল্লাহকে কেউ কষ্ট দিবা না, আমার আব্দুল্লাহকে কেউ গালি দিবা না। আল্লাহ নবী এই কথা বলার পর আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ যুল বাজাদাইন কিছুদিন যাইতে না যাইতে জিহাদের ময়দানে ডাক চলে আসছে। আব্দুল্লাহ যুল বাজাদাইন অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার পর আব্দুল্লাহ যুল বাজাদাইন দেখতেছেন সমস্ত সাহাবীরা জিহাদের ময়দানে চলে যাইতেছে, প্রস্তুতি নিতেছে, আর আব্দুল্লাহ যুল বাজাদাইন বিনাইয়া বিনাইয়া কাঁদতেছে। সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ বিনাইয়া বিনাইয়া কেন কাঁদতেছে? আল্লাহ নবীজি চলে আসলেন, আয়েশা বলতেছেন, আব্দুল্লাহ তুমি কি জন্য কাঁদতেছ? আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, সমস্ত সাহাবীদেরকে আপনি জিহাদের ময়দানে নেবেন, আপনি কি আমাকে নেবেন না? আমি গরিব বলে কি আপনি আমাকে তাড়াইয়া দিবেন? আপনাকে আমি আপনার সাথে যাইতে চাই। আল্লাহর নবী ব্যাকুল হয়ে গেছেন। হায় হায়, আব্দুল্লাহ কি বলতেছে? না না, তোমাকে আমি একা একে তোমা একা একা তোমাকে আমি রেখে যাব না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ আব্দুল্লাহ, তুমিও চলো যুদ্ধের ময়দানে। যখন আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে চলে গেল, আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে যাওয়ার পর অসংখ্য বেঈমানের সঙ্গে যুদ্ধ করতে করতে আব্দুল্লাহ এই জায়গার মধ্যে শাহাদত বর্ণ শাহাদত করে ফেলছে।
আল্লাহর নবীজি সমস্ত শহীদদের লাশ মুবারক আল্লাহ নবীর কাছে আনার জন্য বলছেন। সমস্ত লাশ মুবারক যখন আল্লাহর নবীর কাছে যখন আনা হলো, ডাক দিয়ে বলতেছেন, আমার আব্দুল্লাহর লাশ কোথায়? কোথাও পাওয়া যায় না। বলে দেখো না আমার আব্দুল্লাহর লাশ কোথায়? সাহাবায়ে কেরাম আবার খুঁজতে গেল, খুঁজতে খুঁজতে এক জায়গার মধ্যে গিয়ে দেখতেছে আব্দুল্লাহর লাশ মুবারক একটা জায়গার মধ্যে পড়ে আছে। আব্দুল্লাহর লাশ আমার নবীর কাছে আনা হলো। আনার পর আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, কবর খনন করো, আর আমি নবীজি নিজে জানাজা পড়াবো। আল্লাহ নবীজি নিজে জানাজার নামাজ পড়ালেন। নিজে জানাজার নামাজ পড়িয়া কবরের মধ্যে আমার নবী নামলেন। নামার পর আব্দুল আবু বকরকে ডাক দিলেন, আবু বকর আমার কাছে আসো। উমরকে ডাক দিলেন, উমর আমার কাছে আসো। দুইজনকে বললেন, আমার আব্দুল্লাহকে তোমরা আস্তে আস্তে তুলে আমি নবীর কুল মুবারকের মধ্যে তুলে দাও।